iPhone X ডিসপ্লের টাচটা অটো কাজ করে। হ্যাঁ, আমার কাজটি সম্পূর্ণ হয়েছে। আসসালামু আলাইকুম, iFixFast থেকে আমি রাজীব বলছি। আজকে আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে আসছি। আমার হাতে একটি smartphone আছে, iPhone X। এটা হচ্ছে ডিসপ্লের টাচটা অটো কাজ করে। হ্যাঁ, তো আমরা এটা দেখাবো যে এটা কিভাবে কাজ করতে হবে। হ্যাঁ, আর এই ফোনের কি কি প্রবলেম হইতে পারে, কি কি প্রবলেম হয়, কি কি প্রবলেম হইলে আপনি কোন ধরনের কাজ করবেন, কখন কি করতে হবে, সবগুলো আপনাদেরকে বিস্তারিত বলবো। তো চলুন আমরা কাজটা করি। আইফোনের আপনারা যে কোনো প্রবলেমের জন্য আসবেন, আমরা আপনাদেরকে 100% সলিউশন দিব। যেমন এখন বেসিক্যালি একটা প্রবলেম বেশি দেখা দিচ্ছে, iPhone 13 Pro Max, 14 Pro Max, এগুলোতে হচ্ছে হোয়াইট ইস্যু চলে আসে, আপডেটের পরে আসে, আপডেট ছাড়াও আসে। এবং ওয়ানপ্লাসে গ্রিন লাইন ইস্যু, স্যামসাং S23 আলট্রাতে ক্যামেরার এক পাশে গ্রিন ইস্যু, এগুলো সবগুলো সমাধান আমাদের iFixFast-এ আছে। আপনারা চলে আসবেন, অল্প সময়ে আমরা 100% সলিউশন দিব। মোতালেব প্লাজা প্রতি মঙ্গলবারে বন্ধ থাকে, তো প্রতি মঙ্গলবারে আপনি আমাদেরকে পাবেন। মার্কেট বন্ধ থাকলেও আমাদের মোতালেব প্লাজার পাশে কর্পোরেট অফিস আছে, ওইখানে ওই আউটলেটে আমাদেরকে পাবেন। আমরা আপনাদের জন্য এই সার্ভিসটি চালু করেছি যাতে আপনারা এসে ফিরে না যান। অনেকে আছে ঢাকার বাইরে থেকে আসেন, তো ঢাকার বাইরে থেকে আসলেও যে কোনো দিন আসলে আমাদেরকে পাবেন।
সো ভিউয়ার্স, আমার কাজটি সম্পূর্ণ হয়েছে। এখন আর টাচটি অটো কাজ করতেছে না। যারা এরকম কোনো প্রবলেমে ভুগছেন তারা হচ্ছে চলে আসবেন iFixFast-এ। iFixFast-এ দিবে 100% সলিউশন। আপনাদের সাথে আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।